আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাংলাদেশের গ্রামের বিকেলের একটি চিত্র, পাখিদের ঘরে ফেরা, পাখিদের কিচিরমিচির শব্দ, নদীর পার। আর এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানায় অবস্থিত। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সুন্দর একটি গ্রামের বিকেল থেকে। এই মুহূর্তে গাঙ্গে পানি খুব কম আছে আর কি। ওইদিকে শান্তির বাজার, নারায়ণপুর, তারপরে বর্ধনবাড়ি, দোলবাড়ি, ওইদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কটা, ওর পিছনে ইন্ডিয়া। আমি এখন এই ধনী গাং বলি আর কি, এই গাং এটার উৎপত্তি ভারতের থেকে। এই মুহূর্তে সাড়ে চারটার উপরে বাজে। বাংলাদেশের গ্রামের যে সৌন্দর্য, মানে গ্রামের সৌন্দর্য তো এমনি আমি মুগ্ধ, আর প্রাকৃতিক যে দৃশ্যটা, সন্ধ্যাবেলা সূর্যাস্ত, তারপরে পাখিদের ঘরে ফেরা, মানে এরকম পরিবেশে ঘুরতে হাঁটতে খুব ভালো লাগে, মন মানসিকতা একবারে ফ্রেশ হয়ে যায়।
এদিক দিয়ে তো যাওয়া যাইব না, এদিকে জমির মাটি ফাইটা একেবারে খান খান হয়ে গেছে গা। এদিকে তো গাঙের কি করতেছে বুঝি না, পুকুর বানাইতেছে তো কেউ। এদিকে গাং কই, সেদিকে কেউ কোনো পুকুর বানাইতেছে যত সম্ভব।
বিড়ি বিক্রি করেন নাকি?
হ্যাঁ
বিড়ি বিক্রি করেন?
হ্যাঁ, এটা কি পুকুর বানা নাকি কি
জি
বাঙ্গাল মুড়ির না?
না, আমি প্রথমবার।
আচ্ছা আচ্ছা, হম এই জায়গাটা একেবারে পুরো আঁকা বাঁকা হয়ে গেছে গা, জানি না কি রে, হয়তো গাং এটাই গাং এদিক দিয়ে একবারে চিকন হয়ে গেছে গা। আর ওই যে ওই সাইডে অনেকে পুকুর টুকুর বানাইছে আর কি, ওই সাইডে পুকুর বানাইয়া মাছ চাষ চাষ করে অনেকে। আগে আমরা যখন ছোট থাকতে আসছিলাম এদিকে, মানে এদিকে শুধু এই গাংটাই আসছিল, মানে এখন দেখি যে কি পুকুর টুকুর আর অনেক কিছু খাস জায়গা নাকি আল্লাহ জানে। এই যে ওই পারে তো যাওয়া যাইব না, ওই পারে আমি এদিক দিয়ে যাই, এদিকে ওইদিকে কি। আর এবার ধানের অবস্থা কিন্তু ভালো হয় নাই। আরে বাবা রে, এই যে এদিকে দেখেন, আমরা ছোট থেকে দেখতাম আর কি যে সাপের চামড়া বদল করে, এই যে শুকনা সাপের চামড়া। আর এদিকে ধান এবছর ভালো নাই, যে ডলের পরে ডলে যে স্যুপ ছিল আর কি, ডলের পরে ধান তেমন ভালো নাই পাত্রে। হম আমি চাইতেছি ওই পারে যাওয়ার লাগিয়া, ওই পারে যদি যেতাম পারি আমার বাড়ি যাইতে সহজ হয়ে যাবো আর কি। বর্ষাকালে বিভিন্ন এই যে চিকন নালাগুলো দিয়ে পানি যাতায়াত হয় আর কি। এখন তো শীতকাল সব শুকায় রয়েছে। এদিকে পুকুর মতো বানায় রাখছে কে জানি, এদিক দিয়ে তো মানে যাওয়া যাবে না, আবার যেমনি আছি এমনি যাইতে হইব।
না, এদিকে এরকম কোনো ব্যবস্থা নাই যাওয়ার। আর এই গাছগুলোর মধ্যে রাত্রে পাখিরা এসে বসে, পাখিরা থাকে আর কি রাত্রে। এই যে যে পাখিরা যে পায়খানা করে পুরো সাদা হয়ে গেছে গাছ।